আজকে একটা আমাদের খুব সুমধুর দিন। লোকপুর পঞ্চায়েতে প্রধান মহাশয়া বিজেপি থেকে যে নির্বাচিত হয়েছিলেন তিনি প্রধান ছিলেন এবং তার সাথে মৌসুমী ধীবর, উনিও আমাদের লোকপুরের সদস্য ছিলেন। ওনারা দুজন মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্য আমাদেরকে কিছুদিন আগে আমাদের কাছে আবেদন করেছিলেন এবং আমরা ওনাদের আবেদনে আমাদের জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব সকলে আমাদেরকে অনুমতি দিয়েছিলেন এবং তাদেরকে আমরা সাদরে সম্ভাষণে আমরা গ্রহণ করলাম এবং আমাদের মধ্যে উত্তরে দিয়ে প্রথমেই বরণ করে নেবেন আমাদের লোকপুর অঞ্চলের প্রধান মহাশয়কে, বিজেপি থেকে সদ্য আগত আমাদের রূপা গোপ, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের দেবব্রত সাহা মহাশয়, রাজ্য সাধারণ সম্পাদক। আমাদের মধ্যে খয়রাসোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির যে চারজন রয়েছে তার জন্য দুজন আহ্বায়ক আছেন, মৃণালকান্তি ঘোষ এবং উজ্জ্বল হক কাদেরী, সাথে শ্যামল গায়েন ওনারা রয়েছেন। তিনজনকে বলবো আপনারা উত্তরে দিয়ে বরণ করে নিন।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, খয়রাসোল তৃণমূল কংগ্রেস।
আমরা আমাদের মহিলা নেতৃদ্বয় রয়েছেন, ক্রান্তিকাদি, ক্যানিসদি, অসীমাদি, প্রত্যেকেই মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা সাধুবাদ জানাই আমাদের আমলাগুড়ি বুথ এবং লোকপুর থেকে যে সকল আগত বিজেপি থেকে তৃণমূল এসেছেন তাদেরকে প্রত্যেকে উত্তরীয় করে দেবেন আমাদের।